অনথন কতটা ক্রিস্পি হয়েছে সাউন্ড শুনে হয়তো বুঝতে পারছেন। অনেকেই বলে বাসায় বানালে অনথন ক্রিস্পি হয় না বা ভিতরের পুরটা অত বেশি টেস্টি হয় না। ঘরে এভাবে করে আমার মতো অনথন বানালে রেস্টুরেন্ট থেকে বহু গুণে মজা হবে। আর রেস্টুরেন্টে পুর খুবই কম থাকে, বাসায় আপনি ইচ্ছা মতো পুর দিয়ে নিতে পারবেন। থাই স্যুপের সাথে এটা সার্ভ করতে পারেন অথবা এটা এমনিতে খেতেও খুবই মজার হয়। আমার কাছে তো রেস্টুরেন্ট থেকে বাসায় এভাবে বানালে বেশি মজা লাগে। আসসালামু আলাইকুম, আমি হাফসা। আজকে দেখাবো সহজভাবে পারফেক্ট একটা অন্থনের রেসিপি। প্রথমেই একটা বোলে আমি 1 কাপ ময়দা নিয়েছি আর হাফ চা চামচের মতো লবণ দিয়েছি। দিয়ে দিব 1 টেবিল চামচ রান্নার রেগুলার তেল। এবার ময়দাটা ভালো করে মিক্স করে নিব। মিক্স করা হয়ে গেলে পানি দিয়ে একটা খামির করে নিব। আমি এখানে নর্মাল পানি নিয়েছি। আমি অল্প অল্প পানি দিয়ে খামিরটা করে নিচ্ছি। আপনি একসাথে বেশি পানি দিয়ে নিলে কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। খামিরটা বেশি নরমও হওয়া যাবে না, আবার বেশি শক্তও হওয়া যাবে না। মিডিয়াম একটা খামির তৈরি করে নিতে হবে। আমার প্রায় হাফ কাপের মতো পানি লেগেছে, আপনার হয়তো একটু একটু কম বেশি লাগতে পারে। এবার আর একটু তেল হাতে নিয়ে খামিরটা চারপাশে লাগিয়ে দিব, যাতে খামিরটা অনেকটা পরিমাণে সফট থাকে, শক্ত না হয়ে যায়। তারপরে ঢেকে রেখে দিব 10 মিনিটের জন্য। আর এই 10 মিনিটের মধ্যেই আমি ভিতরের পুরটা রেডি করে নিচ্ছি। পুরটার জন্য আমার লাগবে এখানে 1 কাপের মতো চিকেন। আমি 1 কাপ চিকেন নিয়েছি। চিকেনটা আমি এরকম ছোট সাইজ করে কেটে নিয়েছি আর ব্লেন্ডারে এখন ব্লেন্ড করে নিব। রেডিমেড যে কিমা করা থাকে মুরগি, সেটাও এখানে ইউজ করতে পারবেন। বড় সাইজের একটা পেঁয়াজ কুচি করে দিয়ে দিতে হবে আর পেঁয়াজটা একদম মিহি করে কুচি করতে হবে। 1 টেবিল চামচ আদা রসুন বাটা আর হাফ চা চামচের মতো গোলমরিচ গুঁড়া, সাদা গোলমরিচটা দিয়েছি। কিকোম্যানের এই সয়া সসটা দিয়ে দিব 2 চা চামচ। রেস্টুরেন্টে এই কিকোম্যানের সসটা ইউজ করে তাহলে টেস্টটা খুবই ভালো আসে। হাফ চা চামচ দিয়েছি জিরার গুঁড়া। আমি এখানে ঘরোয়া যে মশলাগুলো থাকে এগুলো ইউজ করেছি, তাতেই দেখবেন এটার টেস্ট খুবই ভালো আসে। হাফ চা চামচ দিয়েছি লাল মরিচের গুঁড়া। এবার ওয়েস্টার সস দিয়ে দিব হাফ চা চামচ। এটা অপশনাল, আপনি চাইলে নাও দিতে পারেন, কিন্তু দিলে টেস্টটা খুবই ভালো আসে। আমার হাতের কাছে ছিল তাই আমি দিয়েছি। রেড চিলি সস দিয়ে দিব হাফ চা চামচ। এটা অপশনাল, এটার পরিবর্তে আপনি চাইলে টমেটো সসও দিতে পারেন। এবার দিয়ে দিব সামান্য একটু টেস্টিং সল্ট। টেস্টিং সল্ট রেস্টুরেন্টে ইউজ করে তাই আমি দিয়েছি, আপনি ইচ্ছা করলে নাও দিতে পারেন। এবার স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু সস ইউজ করেছি লবণটা বুঝেই দিবেন। এবার পুরটা আমি ভেজে নিব। একটা কড়াইতে আমি অল্প একটু তেল দিয়েছি, তেলটা দিয়ে আমি পুরগুলো ঢেলে দিচ্ছি। আমি যখন বাসায় অন্থন বানাই পুরটা ভেজে ইউজ করি, যেহেতু আমার বাচ্চারা ওই অন্থন খাবে তাই আমি পুরটা আগেই ভেজে নিচ্ছি। কাঁচা অবস্থায় পুরটা ইউজ করলে আমার কাছে এটা নিরাপদ মনে হয় না, তাই আমি এভাবে ভেজে নিই আর এতেও টেস্টটা খুবই ভালো আসে। 10 মিনিট পর খামিরটা বেশ সফট হয়ে গিয়েছে। এবার 1 মিনিটের মতো আমি আরেকটু মথে নিচ্ছি।
আর একটা বাটিতে আমি কর্নফ্লাওয়ার নিয়েছি। কর্নফ্লাওয়ার ইউজ করলে অন্থনটা অনেক ক্রিস্পি হয় আর অতটা শক্তও হয়ে যায় না, মুচমুচে থাকে অনেকক্ষণ পর্যন্ত। পুরোটা খামির রোল করে আমি এভাবে ছোটো ছোটো লেচি কেটে নিব। ছোট ছোট লেচি হয়েছে আমার 10টা। লেচিগুলো আমি একটু গোল শেপ দিয়ে নিচ্ছি এভাবে ছোট ছোট করে। একটা বেলুনের সাহায্যে আমি ছোট করে একটু বেলে নিচ্ছি সবগুলো। সাইজটা একদমই ছোট হবে, আমার হাতে তালুর সমান করে আমি বেলে নিচ্ছি। সাইজ দেখে বুঝতে পারছেন কতটা ছোট করে বেলতে হবে। এবার একটা কাপে আমি অল্প সামান্য সয়াবিন তেল নিয়েছি। প্রথমে একটা ছোট রুটি নিয়ে নিচ্ছি, ওটার মধ্যে আমি তেল দিয়ে দিচ্ছি হাত দিয়ে। তারপরে দিয়ে দিব সামান্য কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দিয়েও আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে করে লেয়ারটা খুব সুন্দর করে উঠে যাবে আর অনেক সময় ধরে ক্রিস্পি থাকবে। আপনি চাইলে কিনা যে অন্থনের শিট থাকে বা সমোচা শিট থাকে সেগুলো দিয়েও বানিয়ে নিতে পারবেন, কিন্তু বাসায় বানানো জিনিসই অন্যরকম হাইজিন মেনটেন করে আপনি বানাতে পারবেন। এবার সবগুলো রুটি আমি একসাথে বেলে নিব আর মিডিয়াম সাইজে একটা রুটি করব। আমরা যেরকম পরোটা খাই একটু মোটা থাকে হালকা, ওইরকম করে আপনি বেলে নিতে হবে। বেশি পাতলা করলে কিন্তু লেয়ারগুলো আপনি উঠাতে পারবেন না, উঠানোর আগেই ছিঁড়ে যাবে। দেখতে পাচ্ছেন আমরা যেরকম রুটি খাই সচরাচর তার থেকে হালকা একটু মোটা আছে। এবার আমি শুকনো একটা প্যান নিয়ে নিচ্ছি। প্যানটার মধ্যে কিন্তু কোনো তেল দিইনি, শুধু গরম করা প্যানের মধ্যে আমি সেই বড় সাইজের রুটিটা দিয়ে দিচ্ছি। এবার দুই সাইড হালকা করে ভেজে নিয়ে আমি লেয়ারগুলো তুলে নিচ্ছি। দেখেন কি সুন্দর মতো লেয়ারগুলো উঠে যাচ্ছে আর এক একটা লেয়ার কি সুন্দর হয়েছে। আপনি চাইলে এটা দিয়ে সমোচাও বানাতে পারবেন। এইভাবে আগের দিন শিট করে আপনি ফ্রিজে রেখেও দিতে পারবেন। এবার আমি চারো সাইড থেকে সমান করে কেটে নিব। যেহেতু আমি অন্থন বানাবো, অন্থন বানানোর জন্য আমার এরকম স্কোয়ার করে কেটে নিতে হবে। শীটগুলো কি সুন্দর টিস্যুর মতো হয়েছে, হাত দিয়ে চাপ দিলেও কিন্তু ছিঁড়ে যাচ্ছে না আর কি সুন্দর পাতলা হয়েছে। মেজারমেন্ট কাপে আমি একটা ডিম নিয়ে নিচ্ছি। ডিমটা আমি ভালো করে ফেটিয়ে নিচ্ছি আর এটা দিয়ে আমি সিল করব সব অন্থনগুলো। আগে যে পুরটা প্রস্তুত করে রেখেছিলাম সেটাও সাইডে রেখে দিব। এবার আমি অন্থনের একটা শিট নিয়ে শিটটার এক কোণা থেকে আমি ডিম লাগিয়ে নিচ্ছি। এবার এক চামচ পুর দিয়ে দিচ্ছি। পুরটা দেওয়ার পরে নিচে থেকে ফোল্ড করে করে উপরের দিকে আসতে হবে। তিনটা লেয়ার করে নিয়ে আমি ভাঁজ করে নিচ্ছি। এক সাইডে আবার একটু ডিম লাগিয়ে নিচ্ছি। দুই সাইড টেনে আমি একটার উপরে একটা লাগিয়ে দিয়ে সিল করে নিব। আমি আজকে আপনাদের দুই রকমের অন্থন করে দেখাবো। এটা আমার প্রথম অন্থন, এরপরে সেকেন্ডটা আমি দেখাচ্ছি। আপনাদের কাছে অন্থনের যে শেপটা ভালো লাগে সেভাবে বানিয়ে নেবেন। এবার একটা শিটের মধ্যে আমি কোনা থেকে শুরু করে দুই পাশেই ডিম দিয়ে নিচ্ছি। মাঝখানে এক চামচ পুর দিয়ে দিচ্ছি। এবার পুরের উপরের সাইডটা আমি ডিম লাগিয়ে নিচ্ছি, যাতে তেলের মধ্যে দিলেও ভালো করে লেগে থাকে, এটা ছুটে না যায়। এরপর নিচে সেই কোনার সাইডটা ধরে উপরের কোনাতে আমি সুন্দর করে লাগিয়ে দিব। চেপে চেপে ভালো করে সিল করে নিতে হবে। এরপরে মাঝখানের সাইডটা ধরে দুই পাশটা টেনে আর একটু ডিম লাগিয়ে নিয়ে একটা কোনার উপর আরেকটা কোনা দিয়ে ভালো করে সিল দিয়ে নিতে হবে। এটা আসলে দেখে আপনার বুঝে নিতে হবে। আমি যতটুকু সম্ভব আপনাদের বোঝানোর চেষ্টা করেছি। ভালো করে খেয়াল করলে অবশ্যই পারবেন, এটা খুবই ইজি একটা শেপ। এই দুটা ডিজাইনের মধ্য থেকে আপনাদের কাছে যেটা ভালো লাগে সেরকম করে অন্থন বানিয়ে নিতে পারবেন। এই শেপ করে অন্থন বানালে অন্থনের সাইজটা একটু বড় দেখা যায়। তো আমি এভাবে সবগুলো অন্থন বানিয়ে নিচ্ছি।
যেহেতু বাসায় বানিয়েছি পুরটা আমি বেশি করে দিয়েছি, কিন্তু অতিরিক্ত বেশি দিতে যাবেন না, তাহলে অন্থনগুলো ছিঁড়ে যেতে পারে। অন্থন বানানো হয়ে গিয়েছে, এবার আমি এগুলো ভেজে দেখাচ্ছি। আপনি চাইলে এভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিতে পারেন। আমি অর্ধেকটা সংরক্ষণ করে রেখে দিয়েছি আর অর্ধেকটা ভেজে নিব। মিডিয়াম গরম করা তেলের মধ্যে আমি অন্থনগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই মিডিয়াম গরম তেলের মধ্যেই ছাড়বেন। অতিরিক্ত গরম করা তেলের মধ্যে অন্থনগুলো ছাড়লে পুড়ে যাবে আর তখন অতটা ক্রিস্পিও হবে না, তখন খেতেও এতটা ভালো লাগবে না। কম আঁচে 4 থেকে 5 মিনিটের মতো আমি ভেজে নিয়েছি। অন্থনের শিটের সাইডে যেগুলো আমি কেটে নিয়েছিলাম সেগুলো ভেজে নিব। চিপসের মতো সেগুলো কিন্তু অনেক মজা লাগে খেতে। আর আপনি চাইলে নাচোসও বানাতে পারেন এগুলো দিয়ে। যখন এরকম গোল্ডেন হয়ে আসবে তখন এগুলো উঠে নিতে হবে। দেখতে পাচ্ছেন তেলের মধ্যে দেওয়ার পরেও কিন্তু আমার একটা অন্থনও ভেঙে যায়নি। আপনি চাইলে আটা দিয়ে গুলিয়েও সিল করে নিতে পারেন, কিন্তু ডিমের সিলটা অনেক শক্ত হয়, সহজে ছুটেও যায় না। পরাপর সবগুলো অন্থন ভেজে নিচ্ছি। শিটের সাইডে থেকে যেগুলো কেটে রেখে দিয়েছিলাম সেগুলো ভেজে নিচ্ছি নাচোসের জন্য। আশা করছি আজকের এই অন্থন রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে ভুলবেন না, আর অবশ্যই একটা ফলো দিয়ে রাখবেন যাতে আমার মজার মজার রান্নাগুলো আপনার অবধি পৌঁছে যায়। বাসায় ট্রাই করে অবশ্যই জানাবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।